অনাদির কলমে খিল্লি। খিল্লি করার অভ্যেস যার, খিল্লি সে করবেই। খিল্লি করার অভ্যেস যার, খিল্লি সে করবেই। শিল্প ধরতে গিয়েই এখন খিল্লি মাদ্রিতেই। পার্কে গিয়ে নাচন কাঁদন, পার্কে গিয়ে নাচন কাঁদন, রাস্তায় তার গান। কোথায় যাচ্ছে এই বাংলা আর এই বাঙালির সম্মান? যে রবি সুভাষ বিশ্বজনীন বাঙালির পরিচয়ে, সেই বাংলাকে চেনাতে হচ্ছে নেচে কুদে গান গেয়ে। তিনি তো গেছেন বিদেশ সফরে শিল্পের সন্ধানে, তিনি তো গেছেন বিদেশ সফরে শিল্পের সন্ধানে। সেখানে গিয়ে এ কোন জোকারগিরির হয় নাকি কোনো মানে? যদিও আমরা সকলেই জানি, যদিও আমরা সকলেই জানি শিল্প আনাটা ছল, শিল্পের নামে বিদেশ সফর নিয়ে স্তাবকের দল। নমস্কার, ভালো থাকবেন।